বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক পরীক্ষিত আমল সম্পর্কে জানব যা ধনী হওয়া বা ঋণ থেকে মুক্তি লাভের জন্য অত্যন্ত উপকারী ও ফলদায়ক। এটি কোনো সাধারণ দোয়া নয়, এটি এমন একটি দোয়া যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজ হাতে শিখিয়ে গেছেন। আমরা অনেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে আর্থিক সংকটে ভুগি। অভাব, ঋণের চাপ, জীবিকার অনিশ্চয়তা সবকিছু যেন একসময় আমাদের হৃদয়ে বোঝা হয়ে দাঁড়ায়। কিন্তু ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জন্য সব সমস্যার সমাধান রেখেছেন তার দ্বীনের ভিতরেই। আমাদের উচিত সেই পথ অবলম্বন করা যেটি তিনি ও তার রাসূল আমাদের জন্য নির্ধারণ করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন যার মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাইতে পারি হালাল রিজিক, হারাম থেকে মুক্তি এবং অন্যদের মুখাপেক্ষী না হয়ে একমাত্র তার উপর নির্ভরতা। এই দোয়া পড়ার নিয়মটি খুবই সহজ, তবে এতে থাকতে হবে বিশ্বাস, থাকতে হবে একাগ্রতা ও বিনয়। আমলের নিয়মটি শুনুন। প্রতি জুম্মার দিন জুম্মার নামাজ শেষ করার পর কাউকে কিছু না বলে কেবলামুখী হয়ে নিচের দোয়াটি 70 বার পাঠ করুন মনোযোগ ও বিনয়ের সাথে। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়ার অর্থ, হে আল্লাহ, তুমি তোমার হালাল রিজিক দ্বারা আমাকে হারাম থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহে আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। এই দোয়াটি এমন নয় যে আপনি শুধু মুখে বলবেন আর কাজ শেষ। আপনার হৃদয় থেকে এই দোয়াটি উঠতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাহলেই ইনশাআল্লাহ ফল পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই আমলটি বহু ওলি আল্লাহ ও সাহাবায়ে কেরাম পালন করেছেন। অনেকে এই আমলের মাধ্যমে ঋণ মুক্ত হয়েছেন, ধনী হয়েছেন, জীবনের গতি ফিরে পেয়েছেন। আপনিও শুরু করুন, এক সপ্তাহও লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ফল আসবেই আসবে। ভরসা রাখুন আল্লাহর উপর, তিনি আছেন, সবকিছু দেখছেন। তার কাছে চাইলে তিনি দিতেই ভালোবাসেন, আর তিনিই আমাদের ভাগ্য পরিবর্তনের মালিক। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এ ধরনের আরও islamic video পেতে চান যা আমাদের জীবন বদলে দিতে পারে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন, যেন তারাও এই কল্যাণ লাভ করতে পারে। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক দান করুন, ঋণ মুক্ত করুন এবং তার উপর পূর্ণ তাওয়াক্কুল করার তৌফিক দান করুন।